আর কোনো প্রাণ ঝরবে না HIV ভাইরাসে। সম্প্রতি একটি গবেষণায় মরণঘাতী এ রোগটি নির্মূলে সফল হয়েছে বিজ্ঞানীরা। জিন এডিটিং প্রযুক্তি clustered regularly interspaced short palindromic repeats CRISPR ব্যবহার করে নতুন এ তথ্য দিল গবেষক দল। CRISPR ব্যবহারে সংক্রামিত কোষ থেকে HIV নির্মূল করতে সফল হয়েছেন বিজ্ঞানীরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সম্প্রতি নেদারল্যান্ডসের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক মেডিকেল কনফারেন্সে এমন সুখবর দিলেন বিশ্ববাসীকে। জানান, কোষের আণবিক স্তরে অনেকটা কাঁচির মতো করে ডিএনএকে কেটে ফেলা যায়। এ প্রযুক্তির সাহায্যেই কোষের আক্রান্ত অংশ অপসারণ করেছেন বিজ্ঞানীরা। এমন সফল একটি গবেষণার পর গবেষক দল পুরোপুরি আশা করছেন শরীরকে সম্পূর্ণরূপে ভাইরাস থেকে মুক্ত করা যাবে, কারণ প্রচলিত HIV মেডিসিনগুলো ভাইরাস ঠেকাতে পারে কিন্তু নির্মূল করতে পারে না। অন্যথায় বিজ্ঞানীদের দাবি, আক্রান্ত কোষ থেকে নোবেলজয়ী প্রযুক্তি ক্রিসপার জিন এডিটিংয়ের সাহায্যে তারা HIV নির্মূল করেছেন। তাই আশা করা হচ্ছে পদ্ধতিটির মাধ্যমে শরীর থেকে HIV ভাইরাস পুরোপুরি নির্মূল করা যাবে। তবে পদ্ধতিটি নিরাপদ ও কার্যকরী কিনা তা নিশ্চিত হওয়ার জন্য আরও অনেক গবেষণারও প্রয়োজন রয়েছে বলে মত তাদের। এ বিষয়ে লন্ডনের ফ্রান্সিস ক্রিক ইনস্টিটিউটের ভাইরাস বিশেষজ্ঞ ডক্টর জনাথন স্টয় বিজ্ঞানীদের সঙ্গে একমত পোষণ করে বলেছেন, শরীরের সমস্ত কোষ থেকে HIV সরানো অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ। সেই সাথে এ চিকিৎসার দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েও রয়েছে উদ্বেগ। তাই আরও পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি পূর্ণ ফল পেতে অনেক সময়ের প্রয়োজন। Mohammad Waliullah, Mohona digital.